নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো বাংলার বাড়ি নিয়ে। তো বাংলার বাড়ি কিন্তু অনেকে আবেদন করেছেন, পেয়েছেন এবং অনেকের আগের যে লিস্টে নাম ছিল তাদের অটোমেটিক্যালি নাম চলে এসেছে, তারা কোনো আবেদন করেননি, তারা কিন্তু টাকা পেয়েছেন এবং ফার্স্ট কিস্তির টাকাও পেয়ে গেছেন, সেকেন্ড কিস্তির টাকাও পেয়ে গেছেন অনেকে, এবং অনেকে পাননি। যারা পাননি তারা লিন্টন অবধি ভেরিফাই করতে পারেননি বা লিন্টন অবধি বাড়ি তৈরি করতে পারেননি, এই জন্য আপনারা টাকা পাননি। আপনারা ওই লিন্টন অবধি তৈরি করে আপনারা অঞ্চলে বা বিডিও অফিসে জানান, আপনার ফটো তুলতে আসবে আপনাদের বাড়ির, তারপরে কিন্তু সেকেন্ড ইনস্টলমেন্ট দিয়ে দেবে। তো টোটাল এক লক্ষ কুড়ি হাজার টাকা পেয়ে যাবেন। তো এর বাইরে কিন্তু বারো হাজার টাকা দিচ্ছে, কিসের জন্য না শৌচালয়ের জন্য। এটা আগের ভিডিওতে জানিয়েছি, অনেকে দেখেননি বা গুরুত্ব দেননি। তো এই যে বারো হাজার টাকা স্পষ্টভাবে বলে দিচ্ছি যে আপনারা ওই বাংলার বাড়ি যে এক লক্ষ কুড়ি হাজার টাকা পেয়ে গেছেন মানে যে আপনি পেয়ে যাবেন তা কিন্তু নয়। তো আপনাকে সেটা স্পেশালভাবে বা আলাদাভাবে আপনাকে আবেদন করতে হবে যে আমি শৌচালয় পেতে পারি বা পেতে চাই। আপনি বাংলার বাড়ি পেয়েছেন, তার জন্য আমি আপনি পেতে পারেন বা পাবেন, কিন্তু এর জন্য কিন্তু আবেদন করতে হবে যে আমি বাংলার বাড়ি পেয়েছি, আমার সেকেন্ড ইনস্টলমেন্টও ঢুকে গেছে এবং আমি যে শৌচালয় তৈরি করতে চাই তার জন্য কিন্তু বারো হাজার টাকা আমি চাই। এই এই রকম একটা আবেদন করতে হবে, করে আপনাকে আপনার বিডিও অফিসে বা অঞ্চল ব্লকে বা অঞ্চল অফিসে গিয়ে জানাতে হবে এবং সেখানে তারা একটা ফর্ম দেবে, সেই ফর্মটা পূরণ করে জমা দিতে হবে এবং কবে কিভাবে কতদিনের মধ্যে আপনাকে ওইটা তৈরি করতে হবে, তৈরি করা স্টার্ট করতে হবে, সেটাও ভেরিফিকেশান কিন্তু হবে। তা সেটা কিন্তু আমি আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি, সেটা হয়তো অনেকে দেখেননি, তো অবশ্যই দেখবেন। এটা কিন্তু প্রত্যেকটি রাজ্যে দিচ্ছে, আপনারা অবশ্যই এটা গুরুত্ব অনেকে পাননি। এইখানে জানাচ্ছে যে সরকারি দপ্তর থেকে জানাচ্ছে যে এই যে শৌচালয়ের ব্যাপারটা, এটা কিন্তু অনেকে পাননি বা অনেকে আবেদনই করেননি। তো হয়তো আবেদন করেননি আপনারা, হয়তো অনেকের প্রয়োজন রয়েছে, প্রয়োজন নেই কিন্তু এমন নয়, আপনারা জানেননি যে আপনারা শৌচালয় পেতে পারেন। তো এইটা জানেননি বলে কিন্তু আপনারা শৌচালয় পাচ্ছেন না এবং সেটা হয়তো তারা ভেরিফাই করে দেখবে যে আপনার শৌচালয় আগে থেকে ভালো শৌচালয় রয়েছে কিনা, যদি রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনি নাও পেতে পারেন। আর যদি না থাকে বা আপনার খারাপ শৌচালয় সেটা বাদ দিয়ে নতুন করে তৈরি করবেন, তাহলে কিন্তু আপনি পেতে পারেন। তো তার জন্য আপনাকে আলাদা করে যে সেকেন্ড ইনস্টলমেন্টটা ঢুকবে সেই সময় যখন ভেরিফিকেশান করবে, করতে আসবে, তখন তারা কিন্তু জানিয়ে দেয়, অনেক ক্ষেত্রে জানায়ও না, হয়তো ভুলে যায়। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আলাদাভাবে অঞ্চলে বা বিডিও অফিসে গিয়ে বলতে হবে যে আমি বাংলার বাড়ি পেয়েছি এবং সেকেন্ড ইনস্টলমেন্টও পেয়েছি, আমাকে শৌচালয় দিতে হবে বা আপনি জানাবেন যে আমি শৌচালয় কি পেতে পারি, যে আমার শৌচালয় আমি নিউজে দেখেছি যে শৌচালয় পাওয়া যাচ্ছে, তো আমি একটি শৌচালয় করতে চাই, তো শৌচালয়ের জন্য আমার বারো হাজার টাকা প্রয়োজন এবং তার জন্য কী রুলস আছে আপনারা বলে দিন, তারা বলে দেবে। এবং তারপরে আপনারা শৌচালয় কতদিনের মধ্যে কী ব্যাপার করতে হবে এবং করার পর কিন্তু আপনার অ্যাকাউন্টে সরাসরি বারো হাজার টাকা পেয়ে যাবেন। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের যারা যারা বাংলার বাড়ি পেয়েছেন এই ভিডিওটা যারা দেখবেন তাদেরকেও শেয়ার করে দেবেন, কারণ তারা জানলে তারা একটা শৌচালয় পেয়ে যাবে, অনেকটা তারা উপকৃতও হবে, অনেক গরিব মানুষ রয়েছে যারা উপকৃত হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।